মধ্যবিত্ত পরিবারেও সংসারচালিয়ে প্রত্যেক মাস প্রতি মাসে মোটা অঙ্কের টাকা জমানো যায়। বুদ্ধি করে সংসার চালাই বলেই বিধায় টাকার মুখ দেখতে পাই। পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে টাকা। টাকার কাছে সবাই হার মানে। টাকা হচ্ছে এমন একটা জিনিস যা না থাকলে কারো কাছে সম্মান, ভালোবাসা, দাম কিছুই পাওয়া যায় না। জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনে কোনো সমস্যা নেই। আমরা প্রত্যেকেই নিজস্ব লড়াইয়ে প্রতিনিয়ত ব্যস্ত থাকি, কিন্তু জীবনের সবচেয়ে বড় সুখ হলো জীবনের পথে হাজারো বাধা আসবেই, কিন্তু তবুও আমাদের বেঁচে থাকতে হবে। তোমার বিপদের সময় কেউ পাশে না দাঁড়ালে রাগ করো না। তোমার কঠিন পরিস্থিতিতে যখন কেউ বুঝেও না বুঝার ভান করে তাদের দোষ দিও না। কেউ তোমাকে বোঝার জন্য মানুষ হয়ে জন্মায় নাই। কেউ তোমার অনুভূতি বুঝবে না। চুপ থাক, চুপ থাকা কোনো দুর্বলতা নয়। কখনো কখনো চুপ থাকার মধ্যে লুকিয়ে থাকে অগণিত স্বপ্ন। চুপ থাকাও একটা আল্লাহর আল্লাহর এবাদত। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকেও না বরাবরের মতো ব্লগটা সকাল থেকেই আর কি শুরু করে দিলাম। এখন বাজে সকাল ছয়টা। তো আমি আমার ব্লগটা এখন থেকেই শুরু করলাম। কালকে হাজব্যান্ড বাসায় এসেছিল, তো বাসায় এসেছিল তো মানে ইনি আমার হাজব্যান্ড আবার পাশাপাশি থাকে, শিলিগুড়িতে থাকে, সেই জন্য সপ্তাহে কোনো দিন এক সপ্তাহ থাকে শিলিগুড়িতে, কোনো দিন এক সপ্তাহ বাসায় থাকে, এরকম আর কি। কোনো দিন দুই দিনও থাকে, এরকম পরিস্থিতি, পাশাপাশি যেহেতু থাকে সেই জন্যই। তো এখানে লাল চা করে নিয়েছি, এখন চা খেতে খেতে আর কি গল্প গুজব করতেছি। আর মানে চা বলতে কি, কালকে মা চিড়ে দিয়েছে, চিড়া আর মুড়ি একসাথে আর কি ভেজেছি তেল দিয়ে, কাঁচা লঙ্কা আর এখানে পেঁয়াজ আর কি যেন ধনে পাতা, তাই দিয়ে আর কি লাল চা। আমরা কিন্তু লাল চাই বেশিরভাগ খাই, আর শরীরের পক্ষে লাল চা কিন্তু খুবই উপকার। আর দুধ চা কোথায় পাবো, দুধ তো যে দাম পঞ্চাশ টাকা কিলো দুধের, সেই দুধও পাওয়া যায় না আর কি বর্তমানে।
তো সেই জন্য লাল চাই আমরা দুবেলা তিনবেলা, যেহেতু ঠান্ডা দিন তো দু তিনবেলা লাল চাই চলে। একেবারে সন্ধ্যার সময় তো এক কিলোর মতো লাল চা করে নিই, যেহেতু আব্বা আসে, মা আসে, আরও দু চারজন মেহমান থাকে, সেই মেহমানদের তোমাদের দেখানো সম্ভব হয় না, কারণ ক্যামেরা করার মতো সেই পরিস্থিতি থাকে না। ওই জন্য যতটুকুই পারি ততটুকুই তোমাদের ব্লগের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করি। মধ্যবিত্ত পরিবারেও সংসার চালিয়ে প্রতি মাসে মোটা অঙ্কের টাকা জমানো যায়, বুদ্ধি করে সংসার চালাই বলেই বিধায় টাকার মুখ দেখতে পাই। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবার, তাই এই জন্য হিসাব করে যে কোনো খেতে যাই বা পড়তে যাই বা এখানে যাই বা ওখানে যাই, সব পাশে কিন্তু আমাদের হিসাব করে বুদ্ধি করেই চলতে হয়, তবেই সংসার। কারণ মধ্যবিত্তরা না এগোতে পারে, না না বেশি খরচ করতে পারে, না কম খরচ করতে পারে, এরকম যত যতটুকু শক্তি ততটুকুই আর কি। মধ্যবিত্ত পরি পরিবারেও সংসার চালিয়ে মোটা অঙ্কের টাকা কিভাবে জমানো যায় সেই টিপসটাই তোমাদের কাছে আজকে শেয়ার করব। বুদ্ধি করে সংসার চালাই বলেই বিধায় টাকার মুখ দেখতে পাই। দেখুন, মোটা অঙ্কের টাকা কিভাবে তোমরা জমাবে সেটা তোমাদের কাছে একটু টিপস, গোপনীয় টিপস তোমাদের একটু বলে দিচ্ছি। দেখুন, মাসের প্রথমেই যদি তোমাদের হাজব্যান্ড আর কি টাকা তুলে দেয়, দশ হাজার দেখ আর বারো হাজার দেখ, তুলে তো দেয় একটা অ্যামাউন্ট, তাই না? তো ওখান থেকে পাঁচশো হোক হাজার হোক প্রত্যেক মাসে যদি তুমি ওখান থেকে সরিয়ে একটা প্লাস্টিকের ভাঁড়ে রাখতে পারো, তাহলে কিন্তু বছরের শেষে দেখতে পারবে, যদি পাঁচশো করে জমাও তাহলে বছরের শেষে হচ্ছে ছয় হাজার, যদি হাজার টাকা করে রাখো তাহলে বছরের শেষে শেষে হচ্ছে বারো হাজার। তো এভাবে যদি পাঁচ বছর জমাও তাহলে দেখুন, মনে করুন যদি পাঁচশো করে হয় তাহলে ছয় হাজার, আর হাজার করে হলে বারো হাজার। তা পাঁচ বছর জমাইলে পাঁচ বারো ষাট হাজার হবে পাঁচ বছরে। তো তোমরা চাইলে আরও অ্যামাউন্ট বাড়িয়ে দিতে পারো, দুই হাজারও করতে পারো। দুই হাজার হলে এক লাখ কুড়ি হাজার হবে বছরে। তো সেটা টার্গেট না নিজেকেই নিতে হবে, কারণ প্রত্যেক প্রত্যেক মানে প্রত্যেক ঘরের গৃহিণীরা কিন্তু এই বুদ্ধিটা খাটাতে পারে। আর কোনো কোনো গৃহিণী আছে কিন্তু সংসারে যেটা খরচ হয় মানে বাড়তি খরচ বাড়তি খরচ করে ফেলে। কিন্তু আমরা যেহেতু মধ্যবিত্ত, আমি কিন্তু মধ্যবিত্তের কথাই বলছি, আমরা যেহেতু মধ্যবিত্ত তাই আমরা হিসাব নিকাশ করেই কিন্তু আমাদের চলতে হবে। হুম তো দেখুন, আমাদের যদি আয় যেরকম হয় তো ব্যয় তো সেভাবে করতে হবে না। আয় যদি হয় আমাদের দশ হাজার, তো দশ হাজারের নিচ নিচে আমাকে আমাদের খরচ করতে হবে, আট হাজারের মধ্যে করতে হবে বা নয় হাজারের মধ্যে করতে হবে। এক হাজার টাকা বা পাঁচশো টাকা ওখান থেকে জমাতেই হবে, যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারে। আর আমি বুদ্ধি করে সংসার চালাই বলে বিধায় টাকার মুখ দেখতে পাই। দেখুন, বাড়ির উঠোনে শাক সবজি ফেলতে পারো, ওখান থেকে দু একবেলা যদি রান্না করে খাওয়া যায়, ওখান থেকে কিছু টাকা সাশ্রয় হয়। আর আমার বাপের বাসা যেহেতু পাশাপাশি, ওখান থেকেও না হলেও একবেলা সবজি, কাঁচা সবজি হোক, রান্না করা সবজি হোক, ওখান থেকে আসে, ওখান থেকেও কিছু হলেও সাশ্রয় হয়। এটাও একটা বুদ্ধির ব্যাপার। আর আশেপাশে থেকে পাতা খোলা বা কাঠখড়ি বা বাঁশখড়ি কুড়িয়ে এনে একবেলা যদি রান্না করো করো ওখান থেকেও কিছু টাকা হলেও সাশ্রয় হয়। তো তারপরে আশেপাশে থেকে শাক কুড়িয়ে এনে, মাঠে ঘাটে অনেক ধরনের শাক পাওয়া যায়, ওখান থেকে যদি একবেলা কুড়িয়ে এনে রান্না করে খাওয়া যায়, তো ওখান থেকেও হলেও বিশ টাকা হলেও পঞ্চাশ টাকা হলেও কিছু সাশ্রয় হয়। কিন্তু আমরা কিন্তু ওটা ভাবি না। হ্যাঁ, আমরা যেহেতু মধ্যবিত্ত পরিবারের, সেই সেই দিক দিয়ে আমাদের সব দিক দিয়ে ম্যানেজ করে নিজেকেই চলতে হবে, তাই না? তো সমাজের সাথে চলতে গেলে না তাল মিলিয়ে নিজেকেই তাল মিলিয়েই চলতে হবে, এটাই আর কি স্বাভাবিক। তো এই যে দেখুন, এখানে আজকে রান্না করব কি, আজকে আলু দিয়ে আর কি মাছের, রুই মাছের ঝোল করব। আর কিচ্ছু করব না। হ্যাঁ করব বেগুন, হ্যাঁ সরি বেগুনের ভাজাও করে নিয়েছি। কিছু তো করার কথা ছিল না যে মাছের ঝোলে করি, তো বেগুনের একটু ভাজি করলাম ধনে পাতা দিয়ে। তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ হয়ে গেল। তো এখন আর কি সমস্ত কাজ কিন্তু আমি করে নিয়েছি। এখন আমি কমলা লেবু খাবো রোদের মধ্যে, হাজব্যান্ড আর আমি দুজনে বসে আর কি কমলা লেবু খাবো। মেয়ে গেছে সেলাই, খাওয়া দাওয়া করে সেলাই করতে, আর ছেলে গেছে স্কুলের অনুষ্ঠান আছে ওখানে চলে গেছে। আর আমি কিন্তু অফ অফ ক্যামেরা আজকে অনেক কাজ করে নিয়েছি, অনেক হাজব্যান্ডের অনেক কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, টয়লেটটা পরিষ্কার করেছি, নিচের উঠান ঝাড়ু দিয়ে নিয়েছি, মুরগিদের খাবার দিয়েছি, আবার কবুতরদের খাবার দিয়েছি। এতগুলো না সকালে সাত সকালে দেখানো সম্ভব হয় না, কারণ সকালে উঠে জানোই তো খুব কাজের চাপ হয়। যেহেতু আমার একার সংসার, কাজের খুব চাপ হয়। আজকে ছেলেকে বলে কয়ে দোকানটা একটু ঝাড়ু দিয়ে নিলাম। ছেলে তো ঝাড়ু দিতেই চায় না দোকান, লজ্জা পায়। তো সেই জন্য আর কি এভাবে আর কি সংসার সংসারের কাজগুলো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। যতটুকুনি পারি ততটুকুই তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। যেহেতু আমার ভ্লগ বিকাল চারটায় প্রত্যেক দিন আসে, সেই জন্য আমি এইভাবে আর কি মানে ম্যানেজ করে চলি আর কি, নিজেকেই ম্যানেজ করে এভাবেই আর কি চলি। তো যাই হোক, তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো। টাটা, আল্লাহ হাফেজ। আশা করি তোমাদের আমি ভালোভাবে বুঝাতে পেরেছি। আর যা আমার যারা আমাদের পুরনো ফ্রেন্ড আছো তারা তো আমাকে ভালোবাসা দিচ্ছই, আর যারা নতুন ফ্রেন্ড আমার হয়েছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, আর বেল আইকনটা পাশের একটু দাবিয়ে প্রত্যেক দিনের নোটিফিকেশন প্রত্যেক দিনে পাওয়ার চেষ্টা করবে, এটাই আমি আশা করি। আমি জানি না আমার ব্লগগুলো কীরকম হয়, তো তোমরা আগামীতে যেরকম ব্লগ আর কি দেখার চেষ্টা করো, আমি সেই ধরনের ব্লগে দেওয়ার চেষ্টা করব তোমাদের কাছে। তো চলো, এই কমলা লেবু খেতে খেতেই তোমাদের সাথে আলাপ আলোচনা করতেছি। যাই হোক, রান্না করে রেখে দিয়েছি, সকালে রান্না করে দিয়ে রেখে দিয়েছি, ওটাও দুপুরও হয়ে যাবে, আর রাতেটা রাতে দেখা যাবে। একটু বেগুন ভাজি রাখা আছে, আর মাছের ঝোল আলু দিয়ে করা আছে, তো যাই হোক ওটা দিয়ে দুপুরে খাওয়া হবে। আর বিকেলের দিকে শ্বশুরের বাসায় যাব আর কি, অনেক দিন পর হাজব্যান্ড সহ।